সীমান্তে কঠোর নিরাপত্তায় ছিল বাংলাদেশের বিজিবি, পুলিশ ও ভারতের বিএসএফ সদস্যরা। কেউ যেন কাঁটাতারের কাছে যেতে না পারে সে কারণে বিজিবির সদস্যরা সকাল থেকেই টহল জোরদার করে। বিস্তীর্ণ এলাকা জুড়ে ছিলেন তারা। ভারতের ওপারে বিএসএফ এর সদস্যদেরও টহল দিতে দেখা গেছে। তাই শুক্রবার ঠাকুরগাঁও হরিপুর উপজেলার চাপাসার গোবিন্দপুর মন্দিরে কালীপূজা অনুষ্ঠিত হলেও এবার দেখা মেলেনি দুই বাংলার মানুষের আত্মীয় স্বজনদের।
বর্ডারে যাব, ওখানে যা আত্মীয় স্বজনের সাথে লাগাল করবো, ভাই বাপ চাচা কাকা, মনে করেন যে সবার সাথে আত্মীয় সাথে আলাপ করতে মিলন হতো, হ্যাঁ, সেই মিলনটা হয়তো হইল না। 2 বছর হাতে ঘুরতেছি, এবারও আসলাম, এবারও পাইলাম না, হ্যাঁ, কারোর সাথে নাগাল করতে পারলাম না, বড় মনে দুঃখিত।
2 বছর তো 3 বছর তো দেখা হয় নাই বড় ভাই, একটা আশা মনের, এটাই আর কি। মনটা শান্তি মেটল হয়, বেটার দেখলে মনটা শান্তি মেটল হয়।
শুক্রবার সকাল থেকে মন্দির প্রাঙ্গণে পূজা ভালোভাবে অনুষ্ঠিত হয়েছে জানিয়ে সীমান্তে দুই বাংলার মিলন মেলা হয়নি যে কারণে তার ব্যাখ্যা দেন হরিপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা আরিফুজ্জামান।
যেহেতু আগে এখানে মেলা বসতো পূজাকে কেন্দ্র করে, আমরা এবার প্রশাসনের নির্দেশনা যেটা, যে কোনো মেলা বা সীমান্ত মেলা করা যাবে না বা মিলন মেলা করা যাবে না। মানুষের মধ্যে আন্তর্জাতিক সীমানা লঙ্ঘনের একটা প্রবণতা দেখা যায়, সে কারণে এবার এটাকে নিষেধ করা হয়েছে। পূজা যথারীতি চলছে।
তবে পূজা কমিটির সভাপতি নরেন কুমার পাল জানান,
দুই দেশে মিলেই আমরা এখানে পূজা করতাম। ওপারের লোকও আসতো, এপারের লোকও আমরা থাকতাম একসাথে। এই দুই বছর আর করোনার এক বছর, এই 3 বছর ধরে আমাদের মিলন মেলা হচ্ছে না। এখন বর্তমান দেশের পরিস্থিতির কারণে।
এ অবস্থায় মিলন মেলায় ঘুরতে আসা মানুষেরা তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে না পেরে হতাশ হয়ে ফিরেছেন।
দুঃখের বিষয় হলো সত্য, এবার কিন্তু মিলন মেলাটা হলো না, শুধুমাত্র পূজা হলো। এই জন্যই আমাদের মন খারাপ। আগামী বছর মানে আপনাদের মাধ্যমেই এই সংবাদ সম্মেলনের মাধ্যম দিয়েই আমি বলতে চাচ্ছি যে এই মেলাটা যেন পুনরায় মিলন মেলায় রূপান্তরিত হয়।